Dhaka বরিশাল মহাসড়ক গৌরনদী উপজেলার মাহিলা নামক স্থানে যে শিক্ষার্থীরা অবরোধ করেছে, প্রায় আড়াই ঘন্টা চলছে এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে খবরের খবর জানাতে আনন্দ টিভি ডিজিটালে যুক্ত হয়েছে আমি কাজী আলামিন। আমরা কথা বলবো শিক্ষার্থীদের সাথে যে কেন তারা অবরোধ করেছে।
তিনি আমাদের সাথে দুর্নীতি করে, আমাদের মাঝে সবসময় বৈষম্য করতো। যাদের যাদের গার্জিয়ানের সাথে তার ভালো সম্পর্ক তাদের ছেলে মেয়েকে সে বেশি গুরুত্ব দিত, আমাদের কোনো সময় মূল্যায়ন করতো না, সবসময় আমাদের নিচু চোখে দেখতো। আমাদের এক সময় একটা আমার একটা বান্ধবী, আমার পার্সোনাল বিষয়, মানে আমার বান্ধবী মানে তার আর্থিক সমস্যা ছিল, কিন্তু সে খুব ভালো স্টুডেন্ট, তো ম্যামের কাছে মানে পরীক্ষার বেতনটা একটু কমাই রাখার পরে দিবে, কিন্তু দুই দিন পরে দিবে, কিন্তু সে ক্লাসে এসে সবার সামনে সেই ম্যাম রে এবং আমার সেই বান্ধবীর এমন ভাবে অপমান করছে, আমার বান্ধবী সেই জায়গায় মানে একটা কান্না করে দিছে যে বলতেছে কি যে মানে স্যার এইভাবে বলতেছে যে ও ও টাকা দিক বা না দিক তাতে আপনার কি আসে যায়, আপনার কাছে আপনি নেবেন, এরা আমরা কি এখানে ই করে শুরু রাখছি? মানে উনি ব্যবসা, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা ব্যবসা শুরু করতে, আমাদের এখানে রাজনীতি শুরু করে, মানে রাজনীতি সবকিছু আমাদের স্কুল হইতো, আমরা কি রাজনীতি করতেছি? আমরা ছাত্র, আমরা ভবিষ্যতে দেশ গড়বো, আমরা কিন্তু আমাদের এই এইটারে যে মানে রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্র পরিবর্তন করতেছিল। থেকে শিক্ষা পাই যে কিভাবে বৈষম্য করতে হয়। মানে আমাদের কেউ আসলে যে কোনো মানুষই হোক, গার্জিয়ান আসলে যে আমাদের এরকম আর্থিক সমস্যা আছে সেটা মানে মানেই না, তারপর বলে স্টুডেন্ট পড়লে পড়, না পড়লে নাই, মানে আমাদের কোনো ই দেয় না, মানে অন্য স্কুলে আমাদের দুশো লাগবে না, অনেক অনেক অভিযোগ, তাদের বিষয়ে অনেক অভিযোগ অনেক।
আমাদের ফর্ম ফিল আপে সবার কাছ থেকে আট হাজার দশ হাজার টাকা নিয়ে স্কুলে শুধু আড়াই হাজার টাকা জমা দিছে।
আমার আম্মু হচ্ছে গিয়ে এই জায়গায় প্রাক্তন বর্তমান শিক্ষক, উনি ক্যান্সারে আক্রান্ত। তো ওনার হচ্ছে গিয়ে ওনারা স্কুলের বেতন বন্ধ করে দিছে। উনি করছে কি স্কুলের বেতন বন্ধ করে দিয়া তারপরে আবার ওনার নামে স্কুলের ফান্ড দিয়ে টাকা তুলছে। বিভিন্ন রাজনৈতিক ভয়ভীতি দেখাইছে, পদত্যাগের জন্য দায়ী চাপ দিছে, ইভেন অনেক উপর মহল পর্যন্ত ছাড়ে গেছে, কিন্তু এই জায়গার মানে সার্বিক সহযোগিতায় আশেপাশের মানুষের উনি এটা করতে পারে। কিন্তু
আইডি কার্ড বানানোর জন্য
বানানোর জন্য তিনশো টাকা করে এনেছে, সেই তিনশো টাকা করে পরবর্তীতে সেই টাকা সরকার দিয়েছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু সেই পঞ্চাশ হাজার টাকা উনি আমাদের ছাত্রদের কাছে নিয়ে আমাদের কাছে আর কোনো টাকার হিসাব কিছু নাই।
তাদের এক দফা এক দাবি, তারা এই বিভিন্ন আমরা দেখছি যে লিফলেট তারা এখানে লিখেছে এবং তারা এই জেগেছে জেগেছে লেগেছে ছাত্র সমাজ জেগেছে, বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন তারা ইতিমধ্যে হাতে নিয়েছে, যেগুলো যদি একটু আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। সেখানে শিক্ষার্থীরা এবং ছাত্রছাত্রীরা তারা সেই আন্দোলন এখানে করছে। তাদের নানান ধরনের দাবি দেওয়া রয়েছে এখানে, আর্থিক দুর্নীতি থেকে তার চারিত্রিক এবং সকল দিক দিয়ে। এবং আপনারা শুনেছেন যে শত বছর বিদ্যালয় পালন করবে, সেখানে সকল শিক্ষার্থীদের কাছ থেকেই প্রায় তিনশো থেকে চারশো টাকা করে দিয়েছে, কিন্তু সেই জায়গায় কোনো ধরনের কোনো অনুষ্ঠান হয়নি বিদ্যালয়। এবং সবচেয়ে যে স্পর্শকাতর, যে যদি কোনো শিক্ষার্থী ফেল করতো পরীক্ষায় তাহলে এক সাবজেক্টে এক হাজার এবং তিন সাবজেক্টে তিন হাজার এবং তাদের কাছ থেকে আট থেকে দশ হাজার টাকা করে নেওয়া হতো। আমরা এখানে অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তবে যারা আন্দোলনে রয়েছে এবং এখানে যারা নেতৃত্ব দিয়েছেন তার কাছে কথা বলবো। জি, আরো কি দাবি রয়েছে আপনাদের, এই আন্দোলন কেন করছেন?
আমরা এই আন্দোলন করছি মানে আমরা তো দশম শ্রেণীর শিক্ষার্থী, আমরা টেস্ট দিয়ে দুদিন পর এসএসসি দিয়ে বিদায় হয়ে যাব, যাতে আমাদের যে পরবর্তী ভাই বোন আছে তারা জানি সুন্দর মতো মানে কোনো দুর্নীতি মুক্ত স্কুলে পড়াশোনা করতে পারে, সেই জন্য আমরা এই পদক্ষেপ নিছি। চাই না আমরা স্কুলে কোনো প্রকার দুর্নীতি চাই না, এটা আমাদের শিক্ষক শিক্ষার জায়গা, এখানে আমরা কোনো দুর্নীতি চাই না। আমরা চাই আমাদের স্কুল পুরো দুর্নীতি মুক্ত হোক। আর তাছাড়া আমাদের দাবি একটাই, পদত্যাগ চাইছি প্রধান শিক্ষকের। আর তাছাড়া উনি আমাদের পুরো স্কুলকে একটা রাজনৈতিক ক্ষেত্র বানাতে মানে বানাইছে। আর মেয়েদের আমরা আমার প্রধান শিক্ষক তো ব্যাগ নিষিদ্ধ করে দিছে, কিন্তু উনি তারপরেও আমাদের গায়ে হাত দেয়, মেয়েদের গায়ে হাত দেয়। কিভাবে উনি মেয়েদের গায়ে হাত দেয়? উনি একজন টিচার হয়ে আমাদের কেন মেয়েদের গায়ে হাত দেবে? উনি রাজনৈতিক ক্ষেত্রে পরিণত করছে আমাদের বিদ্যালয়, এটা কি ঠিক করছে? আমরা এর জন্যই আন্দোলন করছি, দুর্নীতি মুক্ত বিদ্যালয় চাই আমরা। আর উনি আমাদের প্রধান শিক্ষক প্রাইভেট পড়ে, তার কাছে যে না পারে তাকে ক্লাস দিয়ে বের করে দেয়, ক্লাস করতে দেয় না। এটা একটা অন্যায়। এটা একটা শিক্ষা নিয়ে উনি বিভিন্ন ব্যবসা শুরু করছে। আমাদের দফা এক দাবি এক, ওনার পদত্যাগ। উনি যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করুক, ওনার ভালো হইবে।
যেমনটি যেমনটি শিক্ষার্থীরা বলেছিলেন যে এই বিদ্যালয়কে একটা ব্যবসা প্রতিষ্ঠানে রূপ দিয়েছে, যেখানে বর্তমানে শিক্ষার অবস্থান তলানিতে। তো সব ক্ষেত্রে Dhaka বরিশাল মহাসড়ক অবরুদ্ধ রয়েছে, প্রায় দুই সাইডে এখন যানজটের যে সারি সেগুলি দীর্ঘ হচ্ছে। তো যারা এখানে আছেন স্থানীয়রা এবং যারা গাড়ির যাত্রী রয়েছে তারা পাশাপাশি প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন সেগুলি সমস্যা নিরসনে। আরেকটি বিষয় যেটা না বললেই নয়, এবং শিক্ষার্থী বলেছেন তারা বিগত সাত দিন ধরে এখানে আন্দোলন করছেন, তবে সেই আন্দোলনে কোনো ধরনের কোনো কারো ইশারা বা কোনো ধরনের সাড়া না পাওয়ায় তারা আজকে এই মহাসড়ক তারা অবরোধ করতে বাধ্য হয়েছেন। এবং তাদের এক দফা যে তাদের যে প্রধান শিক্ষক রয়েছে সেই প্রধান শিক্ষককে অপসারণ না করা পর্যন্ত তারা এই মহাসড়ক অবরোধ করবে এবং তারা আন্দোলন চালিয়ে যাবে। এই ছিল আমার কাছে Dhaka বরিশাল মহাসড়ক যে গৌরনদী উপজেলার মাহিলারা নামক স্থানে অবরুদ্ধ করেছে শিক্ষার্থীরা, তার সর্বশেষ।